দেবের একটা শত্রু, বিপক্ষ রাজনৈতিক দলের লোক দেব সম্পর্কে যখন বলছে যে দেব অত্যন্ত বিনয়ী এবং ভদ্রলোক, তাই ওর সম্পর্কে কোনো কথা বলা যায় না। তাই হিরণ কুমার যখন দেব সম্পর্কে কথা বলে, তাকে আমি অনুরোধ করব অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো, তোমরা তো অভিজিৎ গাঙ্গুলিকে মাথায় করে নিয়ে নাচছো, তাই অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো অনুগ্রহ করে তুমি যদি একটু মাথায় রেখে কথা বলার চেষ্টা করো, তাহলে মানুষ তোমাকে ভোট দিক আর না দিক, মানুষ অন্তত ভদ্রলোক হিসাবে তোমাকে ভাববে। এটা আমি হিরণকে আবেদন জানিয়ে গেলাম এই সভা থেকে। দীপক অধিকারীর মতো একজন জননেতা শুধু নয়, একজন জনপ্রিয় অভিনেতা শুধু নয়, একজন ভদ্রলোক, যে হাজারটা কটূক্তি করলেও একটা মুখ দিয়ে কোনো কটু বাক্য বের করেনি। ভারতবর্ষের রাজনীতিতে এর দৃষ্টান্ত বিরল। কালকে একজন মানুষ যে বিচারকের ক্ষমতা নিয়ে বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তৃণমূলের বিরুদ্ধে রায় দিয়ে দিয়ে একজন মানুষ, এবং অনেকের এখন বুঝতে বাকি নেই উনি বিচারক হয়ে নিরপেক্ষতার বদলে একটা রাজনৈতিক দলের পথ পক্ষপাত দুষ্ট হয়ে বিচারের রায় দিয়ে গেছেন, এবং এখন তিনি বিচারক থেকে আর 4 মাস আছে, সব চাকরির টাকাটা নিয়েছেন এতদিন, আর 4 মাস মাত্র আছে। এখন বিজেপিতে যোগদান করে হয়তো কোথাও নমিনেশন নিয়ে দাঁড়াবেন, তো অ্যাকচুয়ালি মানুষ তাকে পরাজিত করবে। কারণ তুমি তাহলে সরাসরি আমাদের মতো রাজনীতিতে এলে না কেন? তুমি সরাসরি মিছিল মিটিং করে এলে না কেন? বিজেপির অন্যান্য স্তরের নেতারা কি ভাবছেন যে একটা লোক বিচার করলো, রায় দিল, লক্ষ লক্ষ টাকা কামালো, একটা লোক মাইনে নিল, একটা লোকের রায় নিয়ে এক পক্ষ অসন্তুষ্ট, পক্ষপাতদুষ্ট রায় দিল, তারপর সেই লোকটাই ক্ষমতার সুবাদে, ক্ষমতা পাওয়ার লোভে হঠাৎ করে বিচার ব্যবস্থা থেকে পদত্যাগ করে হঠাৎ করে সেই লোকটা বিজেপির নমিনেশনে দাঁড়াবে, বিজেপির মন্ত্রী হওয়ার খুব লোভ আছে, ওনার লালসা আছে। তবে আমি নিশ্চিত উনি যেখান থেকেই দাঁড়ান বাংলার মানুষ তাকে অসম্মান করবে শুধু নয়, ব্যাপক ভোটে পরাজিত করবে। বাংলার মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। সেই লোকটা পর্যন্ত, আমি কালকে রাত্রিবেলা টিভিতে দেখছিলাম, সেই লোকটা পর্যন্ত টিভিতে বলছেন যে দেব সম্পর্কে আপনার ধারণা কি? বলছে আমি বলবো না, কারণ আমি ওকে শ্রদ্ধা করি, দেব সম্পর্কে আমার ধারণা ভালো, আমি ওকে খুব পছন্দ করি এবং এরকম বিরল ব্যক্তিত্ব রাজনীতিতে খুব কম। এটা অভিজিৎ গাঙ্গুলির ভাষা, রেকর্ডেড, এবিপি আনন্দে রেকর্ড করা আছে। তাই দেবের একটা শত্রু বিপক্ষ রাজনৈতিক দলের লোক দেব সম্পর্কে যখন বলছে যে দেব অত্যন্ত বিনয়ী এবং ভদ্রলোক, তাই ওর সম্পর্কে কোনো কথা বলা যায় না। তাই হিরণ কুমার যখন দেব সম্পর্কে কথা বলে, তাকে আমি অনুরোধ করব অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো, তোমরা তো অভিজিৎ গাঙ্গুলিকে মাথায় করে নিয়ে নাচছো, তাই অভিজিৎ গাঙ্গুলির এই কথাগুলো অনুগ্রহ করে তুমি যদি একটু মাথায় রেখে কথা বলার চেষ্টা করো, তাহলে মানুষ তোমাকে ভোট দিক আর না দিক, মানুষ অন্তত ভদ্রলোক হিসাবে তোমাকে ভাববে। এটা আমি হিরণকে আবেদন জানিয়ে গেলাম এই সভা থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই দলে দলে ব্রিগেডে চলুন এবং দীপক অধিকারীকে ভোট দিয়ে হাজার হাজার ভোটে নির্বাচিত করুন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং রাজ্য তৃণমূল সভাপতি সুব্রত বক্সী জিন্দাবাদ।